ডক্টর ইউনূসের এই এই দেশে জনঅভুত্থানের পরে ডক্টর ইউনূস এই দেশের রক্তের উপরে দাঁড়িয়েছে একটা শর্ত গবেষণা কিন্তু ডক্টর ইউনূসকেই আনতে হবে এই ধরনের কোনো মতামত একটা বড় অংশের ছাত্র আন্দোলনে অংশনামার অংশের কাছে মতামত নেওয়াই হয় না হচ্ছে আপনি যে শব্দটা ব্যবহার করলেন মেটিগুলা স্লিপ ডিজাইনড ওয়েতে রাজনীতি চলছে এই শব্দটার আমি প্রতিবাদ করি মানে এই যে কথাটা আপনি লেপন করে দিলেন কেন আপনি প্রতিবাদ করবেন তো ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন ফলে ডক্টর মোহাম্মদ ইউনুস আন্দোলনের অংশ ছিলেন না ক্ষমতায় বসিয়েছেন না এই কথা যদি এই কথা যদি বলানো হয় যে ছাত্র শিবির দেয়নি আপনি দাবি করছেন যে আপনারাই নেতৃত্ব দিয়েছেন তাই তো ছাত্ররা ক্ষমতায় বসিয়েছে এবং তিনি দাবি করছেন যে এটা পুরো মেডি ডিজাইন আপনি মানে আপনাকে তো ভাই পরম্পরা বুঝতে হবে যুক্তি দিয়ে কথা বলতে হবে আমি কথা বলতে না ভাই আবেগে কথা বলছি না প্রথমত বিষয় হচ্ছে আপনি এখানে আপনি যখন এখানে বসে বলছেন যে আপনাদের রাজনীতি একটা বলছি দেশের সামগ্রিক সেটা আপনি প্রতিবাদ করছেন তাহলে ইউনুস আপনাদেরই সরকার এবং আপনারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন বলে আপনারা দাবি করছেন তাই না সমস্যাটা কি ডক্টর ইউনুস কে এই এই দেশের জনগোস্থানের পরে ডক্টর রক্তের উপর দাঁড়িয়ে সে একটা সরকার নির্বাচন করে কিন্তু ডক্টর ইউনুস আনতে হবে এই ধরনের কোন মতামত একটা বড় অংশের ছাত্র আন্দোলনে অংশ অংশের কাছে মতামত নেওয়াই হয়নি সেই জায়গা থেকে আমরা শুরু থেকেই সেই কথাগুলো নিয়ে কাজ করছি আপনি সেই জায়গাগুলো নিয়ে কাজ করছেন না কোন জায়গাগুলো কাজ নিয়ে কাজ আপনি বলছেন যে ছাত্রদের একটা বড় অংশের আহ মতামত নেওয়া হয়নি

খুব কঠিন আমাকে শেষ করতে হবে এই আলোচনা অলরেডি এক ঘন্টা ষোলো মিনিট হয়ে গেছে আমি শেষ করছি আগামী ইলেকশন নিয়ে আপনাদের প্রস্তুতি কি বলুন আগামী ইলেকশন নিয়ে আমরা যেটা বললাম তো যে আমরা যারা বামপন্থী রাজনৈতিক সংগঠনগুলো আছে আমরা আলোচনা করছি আমরা যদি সম্ভব হয় একসাথে সম্মিলিত ভাবেই সেই লড়াইটা করার চেষ্টা করি সেখানে কি ইউনিয়ন থাকবে ছাত্র ইউনিয়ন থাকবে নাকি আপনারা আলাদা হবেন আমি বিষয়টা বলেছি আলোচনাধীন যদি আমরা একসাথে করি জোটবদ্ধ ভাবে করি তাহলে তো সেখানে শুধু ছাত্র ইউনিয়ন না সেখানে গণতান্ত্রিক ছাত্র জোটভুক্ত সংগঠন গণতান্ত্রিক ছাত্র জোটের বাইরেও সাম্রাজ্যবাদ বিরোধী যে সংগঠনগুলো গুলো আছে আমাদের অনেকে কাজ করছে আমরা নিজেরা কাজ করছি সংগঠন হিসাবে আমরা ডাকশনে কাজ করছি আমাদের প্রার্থীতা হয়তো কয়েকদিন মধ্যেই নিশ্চিত করা হবে বাছাই করা সংগঠনের আলোচনার ভেতরে আছে আমাদেরও আমরা অবশ্যই ভালো একটা ফোর্স নিয়ে হচ্ছে ডাকশো নির্বাচনে অংশগ্রহণ করব। এবং আমি আপনার একটা কথার উত্তর দিতে চাই আপনি বললেন যে হচ্ছে মেটিকুলার ডিজাইন বা ডক্টর ইনিস আমাদের মতামত নেয়নি তো সুলতানা রহমান আপা আপনারা সাংবাদিক আপনারা মিডিয়া হয়ে যদি আমাদের কাছে আসেন তাহলে আমরা কিন্তু এই কথাগুলো বুঝাই দেবো আজকে আপনি মিডিয়া হয়ে আমাদের কাছে আসছেন এই কারণে আমরা বুঝাইতে পারছি কাউসার আহমেদ শুনুন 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 খুব দুঃখের কথা বলি অত্যন্ত আমার শেষ যদিও তবু দুঃখের কথা বলি এই আমার বিদেশে থেকে আমার কোনো ঠেকা পড়ে নাই বাংলাদেশকে নিয়ে আমার এত কথা বলতে হবে দেশটা ধ্বংস হয়ে গেছে দেখে আমাকে কথা বলতে হচ্ছে আমি বাংলাদেশে থাকি না আজকে ন বছর কিন্তু আমার নিজের অন্য চাকরি বাকরি রেখে আমার এই কাজগুলি করতে হচ্ছে কারণ আমি জানি বাংলাদেশে গণমাধ্যম আর স্বাধীন নয় যেখানে আপনাদের কথা উঠে আসে না আপনাদের প্রতি অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা যে আপনারা সময় দিয়েছেন আমি নিয়মিত আপনাদের মতামতগুলি তুলে ধরতে চাই দেখুন আমাদের মতের ভিন্নতা থাকতে পারে কিন্তু সেটাই গণতন্ত্রের সৌন্দর্য রাইট আমি অদিতি অনেক আর্গুমেন্ট করলাম আই ডোন্ট মাইন্ড আমি জানি না অদিতি মাইন্ড করেছে কিনা কিন্তু এই ভিন্নতার মধ্য দিয়েই তর্ক বিতর্কের মধ্য দিয়েই অগ্রসর হয় পৃথিবীতে কেউ পারফেক্ট না কোনো সিস্টেমও পারফেক্ট না ভুল ত্রুটি সবকিছু থাকে এইটাকেই কতখানি আমরা মিনিমাইজ করে অগ্রসর হতে পারি সেটি টার্গেট কিন্তু আজকে যখন আমার দেশের মৌলিক ভিত্তি হুমকিতে একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেছে আপনারাই সেখানে শক্তি যে আবার একে ঐক্যবদ্ধ করে আনতে পারেন অনেক ভুল ত্রুটি আমাদের এই চুয়ান্ন বছরে হয়েছে আপনারা যেটি ষোলো বছর দেখেন আমি দেখি চুয়ান্ন বছরে অনেক ভুল ত্রুটি আমাদের হয়েছে সেই ভুল ত্রুটিকে কমিয়ে কিভাবে আমরা সামনে অগ্রসর হতে পারি আমার মনে হয় সেটি আমাদের কাঙ্ক্ষিত হওয়া এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন ভিন্নতা থাকবে মতভেদ থাকবে কিন্তু সন্ত্রাসের যেমন কোনো জায়গা নেই রাজনীতিতে গণতন্ত্রে ঠিক এমনি ভাবে অন্যের মত প্রকাশের স্বাধীনতাও থাকাটা খুব বেশি জরুরি গণতন্ত্রে তালি না একটা গণতান্ত্রিক সমাজ কাঠামো তৈরি হয় অনেক বড় একটা লেকচার দিয়ে দিলাম অদিতি ইসলাম এবং কাউসার হামিদ আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমি আবারও বলি অদিতি আমার খুব প্রিয় অদিতিকে প্রথম এই আন্দোলনের সময় যখন প্রথম আমি দেখেছিলাম আমি খুবই মুগ্ধ হয়েছিলাম তার স্পিড তার কথা শুনে আজকেও মুগ্ধ আছি আহ কোনো অসুবিধা ভিন্নতা তো থাকবেই অদিতি এবং কাউসার হামিদ আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ এবং কাউসার হামিদ আপনাকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনি যেভাবে লিগালি প্রত্যেকটি পয়েন্ট ব্যাখ্যা নিশ্চয় অসাধারণ আপনারা যদি সচেতন থাকেন নিশ্চয়ই বাংলাদেশ পথ হারাবেন এবং আমি অয়ন অয়ন অয়নকে একটু ধন্যবাদ জানিয়ে রাখতে চাই অয়ন অনয় অনয় এনামুল হাসান অনয় অনয়কেও একটু ধন্যবাদ জানিয়ে রাখতে চাই কিন্তু যদিও ইন্টারনেট সংযোগের কারণে তাকে শেষ পর্যন্ত আমরা পাইনি কিন্তু অদিতি এবং কাউসার আপনাদের সঙ্গে আবার দেখা হবে আপনারা ভালো থাকুন এখনকার আয়োজনে সেই কথাই বলছিলাম যে বাংলাদেশ না বাংলাদেশের তরুণরা যদি জাগ্রত থাকে বাংলাদেশ না কারণ তরুণরাই বাংলাদেশের শক্তি বাংলাদেশের প্রাণ আহ তারা নিশ্চয়ই যেই অশুভ চক্র বাংলাদেশে মানে ঘাঁটি করতে চাচ্ছে যে অশুভ চক্র বাংলাদেশের কে বাংলাদেশের উপর আবারও ঝাঁপিয়ে পড়তে চাচ্ছে নিশ্চয়ই এই তরুণরাই আবারও তা রুখে দেবে সেই প্রত্যাশার কাজকে বিদায় নিচ্ছে আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন প্রশ্ন রাখছি এই যে ষোলো বছর ছাত্রলীগের ভেতরে শিবির যেভাবে আস্তানা গেড়েছিল আপনারা বুঝতে পেরেছিলেন কিনা এক নাম্বার প্রশ্ন দুই নাম্বার প্রশ্ন যে আপনি বলছেন দুটি গণহত্যাকারী দল ফাইন তো একটি দল ক্যাম্পাসে বিরাজমান থাকবে আর একটি থাকবে এটা কেমন নীতি আর এই সময়ে বামপন্থীদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ এই অভিযোগ আমি জীবনেও শুনি নাই এই গত এক বছর ধরে শুনছি সেটি হচ্ছে বামপন্থীরা জামাতের বামপন্থী সবাই না একটি অংশ আমি নাম ধরে ধরে কয়েক কোন কোন সংগঠন সেটি বলতে পারবো তারা জামাতের বি টিম হিসেবে কাজ করছে এই ধরনের বয়ান দীপুমণিও দিয়েছিলেন শিক্ষামন্ত্রী দীপুমণি তো আমাদেরকে বামাতি বলে অনেক রকম গালাগালি করেছেন কিন্তু আওয়ামী লীগের জামাতের সাথে আতাতের হিস্ট্রি তো আমরা জানি আপনারা জানেন কিনা যে জামালপুরের মাদারগঞ্জে আল আকাবা নামে একটা সমিতি হয়েছে এবং সেখানে আওয়ামী লীগ এবং জামাতের নেতারা সংঘবদ্ধ আপনারা এই ধরনের বিষয়কে এড়িয়ে যান আওয়ামী লীগের সাথে জামাতের আতাতের যে জায়গা সেগুলোকে প্রতিবাদ করেই তো গণজাগরণ মঞ্চ গড়ে উঠেছিল সেগুলোকে এড়িয়ে যান আর হচ্ছে যে পুনর্মূল্যায়নের কথা বলছেন পুনর্মিল্যায়ন এই চিন্তাধারাটাই আসে তখন তাহলে আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে আপনারা ছাত্রลีกকে পুনর্মূল্যায়ন করবেন কিনা একই ভাবে কি আমাকে কোন শিবিরের ছেলে বা কোন জামাতের লোক এসে জিজ্ঞেস করবে আপনি শিবিরকে পুনর্মূল্যায়ন করবেন কিনা আমি আমার প্রশ্নটাই ওখানে করেছিলাম না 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 আপনি তো কিসের জাস্ট চিন্তা করে দেখুন কিসের সঙ্গে কি মেলাচ্ছেন ওই যে 71 কে যারা 24 দিয়ে রিপ্লেস করতে চায় আপনি কিন্তু সেই লাইনেই কথা বলছেন আমি এই জায়গাটা বলছি ক্ষমা করবে দেখুন ক্ষমা করবে ক্ষমা করবেন আপনার এই বক্তব্যের লেখনটা প্লিজ আমার গায়ের ওপরে দেবেন না একাত্তর দিয়ে চব্বিশকে যারা রিপ্লেস করতে চায় এই বয়ান এই বয়ান যা আপনি আমাকে দিচ্ছেন সেটা আমরা কেউ করছি না প্রথমত বিষয় হচ্ছে আপনি বলছেন যে জামাতি ইসলামী শিবির তারা গণহত্যাকারী দল এবং ছাত্রলীগ গণহত্যাকারী দল রাইট আপনার মানে ক্যাম্পাসে ছাত্র শিবির অংশ অবস্থান করতে পারে কিন্তু ছাত্রলীগ করতে পারবে না মানে এটা কিভাবে কেমন ছাত্র শিবিরের অবস্থানের পক্ষে আমরা কেউ না ক্যাম্পাসে ছাত্র শিবিরের অবস্থানের পক্ষে আমরা কেউ না এটা নিয়ে সরাতে পারছেন না গত এক বছর ধরে তারা আছে আন্দোলন তারা নেতৃত্ব দিচ্ছে আপনি অস্বীকার করছেন

মানে আপনাদের কাছে ধরেন সামনে যে ডাকসু ইলেকশন আছে সেই ইলেকশনে যদি এই এই মানে বর্তমান যে প্রশাসন এর অধীনে কি ভালো নির্বাচন হবে বলে আপনার মনে হয় না আমি মনে করি না এই প্রশাসনের অধীনে কোন ধরনের কোন ভালো নির্বাচন হতে পারে না লেভেল প্লেইং ফিল্ড না থাকলে কিভাবে আপনি ইয়া করতে পারেন যে একটা ভালো নির্বাচন হবে আমরা হচ্ছে ডাকসুর গঠনতন্ত্র সংশোধনের জন্য বলেছিলাম ডাকসুর গঠনতন্ত্র সংশোধন করেনি এখানে ভিসি হচ্ছে একজন উপনিবেশিক শাসনের মতো একচ্ছত্র ক্ষমতার অধিকারী হয়ে আছে তিনি সকল ধরনের সিদ্ধান্ত নেবেন ডাকসু সংসদ ও গঠনতন্ত্র সংশোধনের জন্য শিক্ষার্থীদের কোনো পার্টিসিপেশন থাকবে না হল প্রবস্টের বিরুদ্ধে কিংবা হচ্ছে ট্রেজারার যিনি থাকবে তার বিরুদ্ধে আমরা কোনো অনস্থা প্রস্তাব আনতে পারবো না তো এত সকল জিনিসগুলো অগণতান্ত্রিক একটা আনডেমোক্রেটিক জিনিসগুলো উপনিবেশ শাসনের যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে তারা সংস্কার করেনি তারা তারা এখান থেকে সুবিধা কেন সংস্কার করেনি কারণ হচ্ছে তারা যদি এই পথ থেকে সরে যায় তাহলে হচ্ছে তারা এখান থেকে সুবিধা নিতে পারবে না তো এবং হচ্ছে যে যে আমি আপনাকে বললাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অনেকগুলো ঘটনা ইনসিডেন্ট মার্ডার সহ অনেকগুলা ঘটনা ঘটেছে অনেক কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে মুছে ফেলা হয়েছে এগুলো এই প্রশাসনের সময়ই হয়েছে এই সময় হচ্ছে করেছে আপনি ছাত্র দলের হলের কমিটি নিষিদ্ধ করে মানে হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে আপনি বলবেন যে আপনি লেভেল প্লেইং ফিল্ড করতে চান আপনি একদিকে হলের রাজনীতি নিষিদ্ধ করছেন আবার হচ্ছে আপনার হল সংসদ আছে আপনি দুইটাই কিভাবে ব্যালেন্স করে যাবেন তো এই প্রশাসন যে কাজগুলো করছে এবং এই প্রশাসনের অধীনে যে ঘটনাগুলো ঘটেছে এবং এই প্রশাসনের যে হচ্ছে সাংবিধানিক কনস্টিটিউশনাল রাইট সবকিছু মিলে একটা গুজামিল সিচুয়েশন লেভেল প্লেইং ফিল্ড নেই তাই আমি মনে করি এই প্রশাসনের অধীনে কখনোই কোনোভাবে একটি সুষ্ঠু সুষ্ঠু ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না তো অদিতি আপনার কাছে কি মনে হয় ইলেকশনের আগে আপনারা কি কোনো চা কিংবা কোনো জোট গঠন করবেন বাম দলগুলো মিলে আমাদের আলোচনা চলছে আমাদের বৃহত্তর বাম বামপন্থী যে সংগঠনগুলো সেগুলো মিলে সম্মিলিত ভাবেই সে জায়গাটা লড়ার আলোচনাটা চলছে আলোচনার পরবর্তীতে আমরা সিদ্ধান্তটা জানাতে পারবো